ভাই ভাই কামের রোজে নাই রে ভাই।
এটা কিন্তু ভালো কাম করতেছেন না।
কে ভাই?
আপনারা কিস্তি তুলে নিয়ে যায়, কিস্তি আলাদা তো জ্ঞান দাম করেন, এটা আপনারা একবারে নিমক হারাম করেন।
হ্যাঁ
আপনারা যখন কিস্তি আনেন তখন দুলাভাই বাবা হয়ে হার হারান না।
ভাই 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 বোর যন্ত্রণা টেটা উড়াইছিলাম, শালির এটা নাকি ওড়া নাকি কত কিছু নাকি সুকেশ নাকি আলমারি নাকি মিরসব নাকি এর নিয়ে ভাই টেটা উড়াইছিলাম ভাই। আমি কাজ কাম করার তো রে ভাই।
ও পুটকি উদা করে খই খায় ফালে দিয়ে ফেলে দিয়ে যায় তাই না? ভাত পায় না শাখা আবার হুন্ডার নয় আকবার নিকে যায়। হ্যাঁ বাড়িতে সুকেশ কিনবো, মিরসিপ কিনবো, আলমারি কিনবো, এবার এত খেয়ে টেয়া তুলে না এত ফুড়ানি করবো মধ্যে কিস্তি দিতে তো আহ নাকি কিস্তি নিকে সমুদ্র শালার দাঁড়িয়ে টানা নগদ তোর তোর বালিশ ফাড়া বানা ফাড়া মন বদ্ধ কিস্তি দেন।
ভাই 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 মাপ চাই ভাই, আজকে দেখ আমরা ভাই কাজ কাম করে নই ভাই, কাজ কাম করে তো আমার কিস্তিটা দিবনি ভাই।
ও ও আমি আজকে স্যারের কি জমা দেবো আপনার দিকে? আমার এনজিও মনে হয় আমার বড় স্যারে সেদিকে ঘাট ধরে মনে করে টিবাল বড় ফালা দিলাম, জানেন আমার এক কাটা নিকাল পরে।
হ ভাই ভাই সামনের সপ্তাহ থেকে দিয়ে দিবনি ভাই। ভাই কাজ কাম নাই, রাজের কাম নাই ভাই, রিস্কাতে চালাম মুহে কাম চালাও ভাই যাই।
টাঙ্গাইল শহরে এখন রাজের কামের অভাব।
ও ভাই
হ্যাঁ যে শালাই কবো রাজের কামের অভাব, রিক্সা চালানোর হো শালাইলো কুইরার বেসন হুমন্দির হালা জানি করে
এ তিন চার দশ টাকার কাছে গেছি কাম নিবার নিকে, কেউ নেয় না।
হালা তুই খালি কানে এক হতে হিন্দু তোর কালের মধ্যে থাবু দেবে কিন্তু।
ও আমি কি বোধাই আমি ইয়ে যাবো টানে যাবো।
সামনের সপ্তাহে ভালাইছে কিস্তি তুলে রাখিস, এই কিস্তি জোয়াই রাখিস ভাই গেলে পাঁচটা সামনের সপ্তাহে যদি কিস্তি না রাখোস তোর বউরে নিয়ে মনে হয় ডাইরেক্ট একবার বেসমু শালা জানি করে এনজিও আলাদা আমার জবাব দান না।
হ্যাঁ হ্যাঁ।
ও চাচা, ও কালা চাচা, এই দেখো চাচি কিস্তি না, হ্যাঁ কিস্তি দেন।
ও গো আল্লাহ গো আল্লাহ, কি করবেন কোন? ও মা গো, পারি না, ব্যথার ব্যথা, মাজার যে কি হইলো চিকিৎসা করতাম, মাঞ্জার ব্যথা গো বাপু।
কোন ব্যথা? ও মান্দার ব্যথা গো বাবু, আর প্রচুর পরিমাণে মান্দার ব্যথা। কিস্তির টেহা দিয়ে নেয়, তার মধ্যে আপনি যে খাস্তাল দিয়ে মনে করেন রসুন দিয়ে কেরাসিতে মিশিয়ে মালিশ করেন ডইলা দিয়ে,
আপনি নাকি কন ডাক্তারে কইছে মেলা টেয়া লাগবে মাজার চিকিৎসা, আর একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আর একটা কিডনি বলে দুর্বল।
যেটা দুর্বল ওটা বেশি ওটা চিকিৎসা করেন, আমার কিস্তি দেন বেসলা বাদ দেয়।
আমি কেমনে করে কিছু দেবো? ওই মরার বানার আমার আর একটা বিয়ে করে ঢাকা যায় রয়েছে গো।
আপনার জামাই বিয়া করে মনে হয় ঢাকায় থেকে মনে হয় কুয়েত থেকে, ওটা তো আমার দেওয়ার বিষয় না। আবার বদলের কেন গালে যে ডেলিভারি কোহানি বাদ দেয়, কিস্তি দেন পেছলা বাদ দেয়, বুঝছেন কি?
এটা কি করবো বাবু, আমি তো বাজারে মেলবাড়ি পারতেছি না।
আপনি করে প্রতি সপ্তাহে কিস্তি দিন আইলে বাইরে তখন করে মানতার মধ্যে ব্যথা ওঠে। চাচা গো,
আপনারা কি করলাম, ঢাকায় গেছে বিয়ে করে নিয়ে, ঘরে নাই না, ঘরে খালি একটা বিলাই আছে।
ও কাকা ঘরে নাই?
ও মা গো, ও মা গো, ও মা, ও মা, ওরে মা, আমার আমার ঘরে আসবেন কে?
ঘরে তো ডাহ আবার ফিরাও কিছু নেই।
ওরে মা গো, এই মারা কিস্তেলা কি কিনলা মারলো গো।